নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Urmi Masti and রেসিপির চ্যানেলে আবারও আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। শীতকাল মানেই পিঠে পুলি আর সাথে নানান রকমের খাওয়া দাওয়া। তো এই শীতে আমি আজ আপনাদেরকে বানিয়ে দেখাবো নলেন গুড় দিয়ে একদম ফুলকো নরম তুলতুলে পোয়া পিঠে রেসিপি। যারা একদমই পোয়া পিঠে বানাতে পারেন না তারাও আমার আজকের এই রেসিপি ফলো করে একদম নরম তুলতুলে ফুলকো পোয়া পিঠে বানিয়ে নিতে পারবেন। তো সবার প্রথমে গুড় গলিয়ে নেব। আমি এখানে আমার পরিমাণ মতো খেজুর গুড়ের পাটালি নিয়েছি। আপনারা আখের গুড় বা ঝোলা গুঁড়ো নিয়ে নিতে পারেন। তো পরিমাণ মতো জল দিয়ে গুড়টা গলিয়ে নেব, গলিয়ে ছেঁকে নেব। অনেক সময় খেজুর গুড়ের পাটালিতে নোংরা থাকে, তার জন্যই মিষ্টি জলটা ছেঁকে নেব। এরপর পোয়া পিঠের জন্য ব্যাটার রেডি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি একটা বাটি, আর এই বাটিতে নিয়ে নেব 3 কাপ পরিমাপে আতপ চালের গুঁড়ো, সাথে ওই একই কাপের পরিমাপে দিয়ে দেব হাফ কাপ পরিমাপে সুজি আর 3 চামচ মতো ময়দা। যাদের পোয়া পিঠে একদমই ফুলকো হয় না তারা এই পদ্ধতিটা ফলো করে দেখবেন। চালের গুঁড়োর সাথে সুজি আর একদম সামান্য পরিমাণে ময়দা এড করে দেখবেন, কোনো রকম সোডা ছাড়াই দেখবেন পোয়া পিঠে একদম ফুলকো আর সাথে নরম তুলতুলেও হয়েছে। তো আমি এখানে স্বাদ বাড়ানোর জন্য কিছুটা পরিমাণ ভাজা চীনা বাদাম, ভাজা সাদা তিল আর কিশমিশ এড করেছি। আর ফ্লেভারের জন্য নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ মৌরি। এগুলো পুরোটাই অপশনাল, তবে দিলে খেতে বেশ ভালো লাগে।
আর স্বাদটা ব্যালেন্স করার জন্য দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। এরপর যে পাটালি গুড় আর জল দিয়ে মিষ্টি জলটা রেডি করে রেখেছিলাম, সেটা অল্প অল্প দিয়ে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার রেডি করে নেব। এই জলটা কিন্তু কুসুম গরম হতে হবে, না তো খুব বেশি গরম, না তো ঠান্ডা। আর একসঙ্গে একদমই দেওয়া যাবে না, অল্প অল্প দিয়েই ব্যাটারটা রেডি করে নিতে হবে। আর এই যে দেখুন, ব্যাটারটা আমার রেডি করে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি 10 মিনিট মতো রেস্টে রেখে দেব। যেহেতু সুজি ব্যবহার করেছি তার জন্য এখানে রেস্টে রাখছি। তো ফিরে আসছি 10 মিনিট পর। আর এই যে দেখুন, 10 মিনিট পর সুজিটা একটু ফুলে গেছে, তাই ব্যাটারটা একটু ঘন হয়ে গেছে। তার জন্য আমি আরও সামান্য পরিমাণে মিষ্টি জল এড করে ব্যাটারটা একটা মিডিয়াম ঘনত্বের বানিয়ে নেব। আর এই যে দেখুন, পিঠে তৈরির জন্য এখন আমার ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এরপর পিঠেগুলো বানিয়ে নেব। তার জন্য আমি আগে থেকেই তেল খুব ভালো মতো গরম করে নিয়েছি। এরপর ফ্লেমটা লো টু মিডিয়ামে করে একটা হাতা ব্যাটার এই তেলের মধ্যে দিয়ে দেব আর কিছুক্ষণ অপেক্ষা করব। কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখুন পিঠে আমার কি সুন্দর ফুলে উঠেছে। আপনারাও এইভাবে পিঠে তৈরি করে দেখবেন, আপনাদেরও পিঠে এই রকমই ফুলকো হবে। তো পিঠেটার এক পিঠটা হয়ে গেলে অপর পিঠটাও উল্টে দুই দিকটাই খুব ভালোভাবে ভেজে নেব। তো দেখুন, পিঠেটার দুই দিকটাই আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার তুলে নেব। আর দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর হয় খেতেও কিন্তু হয় অসাধারণ। তা আমি এই একইভাবে বাকি পিঠেগুলো বানিয়ে নেব।
তো বন্ধুরা, আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর চ্যানেলে যদি নতুন কেউ হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আর আমাকে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাবেন। আর এই যে দেখুন, সব কটা গুড়ের পোয়া পিঠে আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। আর দেখুন সব কটা একদম ফুলকো হয়েছে। তো আপনারাও এই পদ্ধতি ফলো করে পোয়া পিঠে বানিয়ে দেখবেন, দেখবেন প্রত্যেকটা পিঠে একদম বলের মতো ফুলবে আর 3-4 দিন পর্যন্ত একদম ফুলকো নরম তুলতুলেই থাকবে। আর এই যে দেখুন, এই পিঠেতে যে বাদাম, কিশমিশ, তিল ব্যবহার করেছি সেগুলো খাওয়ার সময় যখন মুখে পড়বে তখন বেশ ভালো লাগবে আর বাচ্চারাও খুব ভালো খাবে, তার জন্যই এগুলো দেওয়া। তো আজকে এই পর্যন্ত রাখলাম বন্ধুরা। যারা এতক্ষণ পর্যন্ত আমার রেসিপিটি দেখছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।